আজ সকাল পর্যন্ত দফায় দফায় চলে দুপক্ষের সংঘর্ষ।
এই অপশক্তিকে প্রতিহত করা আমরা মনে করি যে শুধুমাত্র আলেম ওলামাদের কাজ নয়, এটি বাংলাদেশের রাষ্ট্র এবং প্রশাসনেরও কাজ।
বাংলাদেশে এইবার তাবলীগ জামাতের মানুষেরা, সাদপন্থী তাবলীগ জামাত যারা করে, তারা গোটা বাংলাদেশে এক দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি করে রেখেছে। কয়েকদিন আগে স্বৈরাচারী হাসিনা, শেখ হাসিনা এক সমস্যা বাজিয়ে, এক সয়লাব বাজিয়ে, এক বিশাল বড় ঝামেলা বাজিয়ে বাংলাদেশ থেকে পালিয়েছে, বাংলাদেশ ছেড়ে পালিয়েছে। এমনি বাংলাদেশে চলছে বহুত ভয়ানক সমস্যা। এর মাঝামাঝি এই তাবলীগ জামাতপন্থীর মানুষরা কিভাবে মুসলমানের উপরে আক্রমণ করার জন্য এরকম অস্ত্র গোপনে রাখে, ভয়াবহ অস্ত্র গোপনে রাখে। এইবার তাবলীগ জামাতের মানুষেরা গোডাউনের মধ্যে মানুষ হত্যা করার জন্য বড় বড় অস্ত্র রেখেছে, অস্ত্র তৈরি করে রেখেছে। এটা কি ইসলাম শিক্ষা দেয়? ইসলাম শান্তি শিক্ষা দেয়। ইসলাম মানুষকে সঠিক পথ দেখায়। ইসলাম মানুষকে আলোর দিকে নিয়ে আসে, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে। কিন্তু তারা মানুষকে কি ইসলাম শিক্ষা দিচ্ছে? এটাই কি ইসলাম? ইসলাম দাঙ্গা হাঙ্গামা করার জন্য আসেনি। ইসলাম এসেছে মানুষকে শান্তি দেওয়ার জন্য। ইসলাম এসেছে মানুষকে আলো দেখানোর জন্য। ইসলাম এসেছে মানুষকে জান্নাতের দিকে নেওয়ার জন্য। কিন্তু তারা কি করছে এইসব? আসুন আমরা তাবলীগ জামাত সাদপন্থীর মানুষেরা কত বড় বড় কল্পনা, কত বড় বড় প্ল্যান বানিয়ে রেখেছিল, আসুন আমরা সেই সমস্ত ভিডিও আমরা দেখি। আসুন।
আগামী ২০ ডিসেম্বর জোড় ইজতেমায় টঙ্গীর ইজতেমার ময়দান দখলকে কেন্দ্র করে মধ্যরাত থেকেই জুবায়ের ও সাদপন্থীদের মধ্যে উত্তেজনা ছড়াতে শুরু করে। এক পর্যায়ে উত্তেজনা রূপ নেয় সংঘর্ষে। আজ সকাল পর্যন্ত দফায় দফায় চলে দুপক্ষের সংঘর্ষ। এতে ৪ জন নিহত ও আহত হন শতাধিক। এই ঘটনার পর থমথমে অবস্থা বিরাজ করছে টঙ্গীর ইজতেমার মাঠ ও আশপাশের এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে পুলিশ, র্যাবের পাশাপাশি নামে বিজিবি ও সেনাবাহিনীর সদস্যরাও। দুপুরের দিকে ঢাকা মহানগর পুলিশ পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ইজতেমার ময়দান ও আশপাশের ৩ কিলোমিটার এলাকা জুড়ে ১৪৪ ধারা জারি করেন।
পূর্বেও যেই রকম যে শান্তি শৃঙ্খলা বজায় রাখা, উভয়ের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখা, শান্তি, কোনো রকম রক্তপাত না হয়, কোনো রকম হাঙ্গামা না হয়, সেই নির্দেশনা আগেও ছিল, এখনও আমাদের প্রতি সেই নির্দেশনাটাই। অ্যারেস্টের বিষয়ে এখনও তো মামলার প্রক্রিয়ার মধ্যেই তারা আসেনি, কেউ আমাদের কাছে সেই অভিযোগ অবশ্যই এখনও নিয়ে আসেনি। আসলে আমরা আইনগত প্রক্রিয়ার মধ্যে। আর তারা কোন পন্থী আসলে আমরা এখন পর্যন্ত মানে সঠিক মানে তথ্য আমরা জানি না। উভয় পক্ষই তাদেরকে নিজেদের লোক বলে দাবি।
সংঘর্ষ ও প্রাণহানির পর সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক করে বিবাদমান দুপক্ষ। সেখানে আরও কয়েকজন উপদেষ্টা ছিলেন। বৈঠকে সাদ ও জুবায়ের পন্থী দুপক্ষকেই মাঠ ছাড়ার নির্দেশনা দেওয়া হয়। সিদ্ধান্ত হয় সরকার মাঠ নিজ দায়িত্বে নেবেন।
কোনো রকম ক্যাজুয়ালিটি যেন না হয়, কোনো রকম মারামারি না হয়, কোনো রকম সমস্যা তৈরি না হয়, আমাদের সাথীরা এখনই মাঠ ছাড়া শুরু করুক।
আর ওনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, সরকারের সিদ্ধান্তকে আমরা মেনে নিয়েছি, আমরা যেহেতু মাঠ ছেড়ে দিচ্ছি, ওনারাও যেন ইসলামের স্বার্থে, দেশের স্বার্থে কোনো রকম সমস্যার চেষ্টা না করে।
এরকম ঘুমন্ত মানুষদেরকে এভাবে হতাহত করে তারা বাংলাদেশের ব্যাপারে সারা পৃথিবীর সামনে যে মেসেজটা দিতে চাচ্ছে আজকে বাংলাদেশ বিরোধী শক্তি, আমাদের কাছে এটা স্পষ্ট যে তারা সেই শক্তির দোসর হিসাবে এখন ভূমিকা পালন করছে। কাজেই এই অপশক্তিকে প্রতিহত করা আমরা মনে করি যে শুধুমাত্র আলেম ওলামাদের কাজ নয়, এটি বাংলাদেশের রাষ্ট্র এবং প্রশাসনের।
উপদেষ্টা বলেন, হামলাকারীরা ছাড় পাবে না। ইজতেমার তারিখ নিয়ে দুপক্ষ সমঝোতায় পৌঁছাবে বলে আশা করেন তিনি।
খুনিদের তো কোনো অবস্থায় ছাড় দেওয়ার কোনো অবকাশ নেই। আর আমার ভাইয়ের ওই আজকের ভিতরেই তারা একটা কেস করবেন, মানে যে চারজন হত্যা হয়েছে তাদের জন্য, এবং তাদের সাথে সাথে আমরা যাদের পাবো, মানে যারা প্রকৃত দোষী, তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
ইজতেমার গোডাউন থেকে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র সাথীরা উদ্ধার করছে।
আর কিছু পাওয়া গেছে পাশে, এখানে আরো দুটো বস্তা আছে এখানে। এবং আমরা এবং আরো এই অবস্থা তাদের।
বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছিলেন ইসলাম মেসেজ শাইখ টিভি। আপনারা যদি ফেসবুক থেকে দেখছেন, চ্যানেলটিকে ফলো করে রাখেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটিকে লাইক করে, সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখেন নতুন নতুন ইসলামিক নোটিফিকেশন পাওয়ার জন্য। আরেক ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।